অনেক খোঁজাখুঁজির পর বন্ধু তোর বউ পাইছি, এই দেখ এটা তোর বউ। বান্ধবী তোর কপালটা অনেক ভালো, তোর জন্য বর খুঁজে পাইছি, এটা তোর বর। বান্ধবীর বর তো নয়, সে একটা হাতি। এই হাতি যদি বান্ধবীর গায়ের উপর পড়ে তখন কি হবে?
ও তো মরে যাবে।
বান্ধবী আমি তো শত্রু তাই না, তোকে মেরে ফেলার জন্য তোর জন্য বর পছন্দ করছি তাই না? কিন্তু বান্ধবী বিশ্বাস কর, তোর বর আমি অনেকদিন ধরে খোঁজাখুঁজি করছি কিন্তু খুঁজে পাই নাই, কিন্তু আজকে অবশেষে পেয়ে গেলাম তোর বর। বান্ধবীর বর হয়েছে কিন্তু সেই একদম অসাধারণ তাই না? বান্ধবী তোর বরকে তোর পছন্দ হয়েছে নাকি সেটা তো বললি না, এবার তুই সেটা বল, তোর বরকে তোর পছন্দ হয়েছে নাকি? কেন পছন্দ হলো না তোর বুঝলাম না, এত সুন্দর হাতের মতো একটা হ্যামসাম ছেলে, এই ছেলে তোর পছন্দ হলো না, কারণ কি?
কারণ হচ্ছে কি, আমি যদি হাতিরে বিয়ে করি, ওই হাতি আমাকে আদর করতে পারবে না। ওই হাতি যখন আমার গায়ের উপর উঠবে তখন আমি সেটকে যাবো।
তো গাইস অনেক চিন্তা ভাবনা করে আমার বান্ধবী ভেবে দেখছে এই হাতিকে বিয়ে করলে সে সংসার জীবনে সুখী হতে পারবে না, এজন্য সে হাতিকে বিয়ে করবে না, তার কথাই এটাই বোঝা গেল। আমার বান্ধবী সংসারে সুখ পাবে না, এই জন্য তাকে বিয়ে করবে না। তো গাইস তোমার বান্ধবীর কাছে এই ভিডিওটা শেয়ার করে পাঠাও, দেখো তোমার বান্ধবীর পছন্দ হয় নাকি এই ছেলেকে।
আচ্ছা।
বন্ধুরে তোর বউ দেখে তোর উপর মায়া লাগতেছে আমার, তোর বউ যদি তোর গায়ের উপরে এক পাও তুলে দেয় তখন তো তুই দম আটকে মরে যাবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কথা এটাই ভাই, একটাবার কথাটা ভেবে দেখেন ভাই, আপনার গায়ের উপরে যদি এক পাও তুলে দেয় তখন আপনি কোথায় যাবেন? আপনার গায়ের উপরে এক পাও তুলে দিলে তখন তো আপনার টিকিট ছাড়াই একদম।
কাইল্লা স্যারার এত দেমাক আগে জানতাম না।
মাগো মা খাইছে মোরে, এটা কি শুনলাম রে ভাই, এটা আবার কেমন গান?
কাইল্লা স্যারার এত দেমাক আগে জানতাম না।
ভাই রে ভাই, এই গানটা শুনে তো আমি একদম কুমায় চলে গেছি।
কাইল্লা স্যারার এত দেমাক আগে জানতাম না।
কাইল্লা স্যারের এত দাম আগে জানতো না, কাইল্লা মানেই হচ্ছে ভ্যান নাকি ব্যাং, ও না সরি গাইস ব্যাং।
জানলে আগে ওই স্যারারে বিয়া করতাম না।
বিয়া কইরা ফাইসা গেছে, মাতবার চাচা রক্ষা করেন না।
আমি ফাইসা গেছি মাতবর চাচা রক্ষা করেন না।
কোনো মাতবার চাচা যদি আমার এই ভিডিওটা এখন দেখে থাকো তাইলে প্লিজ রক্ষা করো।
আমি ফাইসা গেছি মাতবর চাচা রক্ষা করেন না।
তো হে গাইস, ঘটনা হচ্ছে কি, আমার বাইকে তো এখন তেল নেই, আমি তো তেল উঠাইতে যাবো বাইকে, তো আর বাসায় এসে আর ভিডিও বানাবো না আজকে, এই পর্যন্তই থাক। না ভাই জেদ করার দরকার নেই, প্লিজ আমাকে এখন ছেড়ে দাও, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।